নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, আর এই নিম্নচাপের প্রভাব পড়তে চলেছে বঙ্গ জুড়ে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টি হবে। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত হবে এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় প্লাবিত হয়ে গেছে ভারী বৃষ্টির জেরে। অপরদিকে উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। জানাচ্ছে বন্ধুরা, আগামী কয়েকদিন উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হবে বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। দেখুন বন্ধুরা, সাগরে নিম্নচাপ, বুধবার থেকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। সাগরে ফুঁসছে জোড়া ঘূর্ণাবর্ত, আর এর জেরে নিম্নচাপের পূর্বাভাস। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যা নিম্নচাপে পরিণত হয়ে প্রাথমিকভাবে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোবে। এর জেরে দক্ষিণবঙ্গে ফের শুরু হবে বৃষ্টি। রাত পোহালে একাধিক জেলায় তাণ্ডব। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের সাঁড়াশি আক্রমণে বুধবার থেকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। মোটামুটি 30 তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, মুর্শিদাবাদে জারি হয়েছে সতর্কতা। বঙ্গোপসাগরের নিম্নচাপের কারণে কয়েকদিনের বৃষ্টিতে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে দক্ষিণবঙ্গে। এখনও বিস্তীর্ণ অংশ জলমগ্ন হয়ে পড়েছে। ডিবিসি অতিরিক্ত জল ছাড়ার কারণে একাধিক জেলা প্লাবিত হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, বুধবার থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ 24 পরগনায় সতর্কতা জারি করা হয়েছে। বুধবার এবং বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমানে। দক্ষিণবঙ্গের আর কোনো জেলায় আপাতত আবহাওয়া সংক্রান্ত সতর্কতা জারি করেনি হাওয়া অফিস। তবে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে সর্বত্র। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, উত্তরবঙ্গের সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বুধবার এবং বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং দক্ষিণ মায়ানমার উপকূল সংলগ্ন এলাকায় দুটি ঘূর্ণাবর্ত রয়েছে। মৌসুমী অক্ষরেখা বিস্তৃত দক্ষিণবঙ্গের একাধিক এলাকার উপর দিয়ে। তাছাড়াও অন্ধ্রপ্রদেশ উপকূল দিয়ে দক্ষিণ মায়ানমার উপকূল পর্যন্ত আরও একটি অক্ষরেখা রয়েছে। এর প্রভাবে উত্তর ও দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন বৃষ্টি হতে পারে। এবার দেখুন বন্ধুরা, আজ 25 তারিখ রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে।
বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, উত্তরবঙ্গের এই জেলাগুলিতে বন্ধুরা আজ ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা আজ মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর রাজ্যের এই জেলাগুলিতে বন্ধুরা আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বর্ষণ হবে এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা আজ পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর 24 পরগনা, ঝাড়গ্রাম এই সকল জেলাগুলিতে বন্ধুরা আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে বন্ধুরা আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এবার দেখুন বন্ধুরা, 26 তারিখ রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 26 তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তরবঙ্গের এই 5টি জেলাতে ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে বন্ধুরা এই ভারী বর্ষণের জেরে উত্তরবঙ্গের একাধিক জেলা প্লাবনের আশঙ্কা দেখা দিয়েছে। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা 26 তারিখ রাজ্যের বাকি জেলা যেমন বীরভূম, মুর্শিদাবাদ এই দুই জেলাতেও ভারী বর্ষণ হবে। এছাড়া বন্ধুরা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই দুই জেলাতেও ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে বন্ধুরা আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা 26 তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেনি আলিপুর আবহাওয়া দপ্তর। তবে বন্ধুরা জানা গিয়েছে প্রত্যেকটি জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে আগামী কয়েকদিন।